সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। BK33 এইখানে সত্যি কি আপনারা যারা ভাবতেছেন অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে আপনারা এইখান থেকে সত্যি কি ইনকাম করতে পারবেন কি না, আসল সত্যিটা এই ভিডিওতে জানিয়ে দিব। তার পাশাপাশি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব 2025 সালে সঠিক নিয়মে আপনারা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। আমরা যদি ফেসবুকে আসি, এইখানে অনেক রকম ভিডিও আমাদের সামনে চোখে পড়ে, যেখানে বড় বড় ইউটিউবার বা বড় বড় টিকটকার যারা এইখানে বলে এইখান থেকে আপনারা প্রতি মাসে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এটা কতটা সত্যি এখানে দেখতে পারবেন AFR টেকনোলজির নাম ব্যবহার করে তার ভিডিওটা দিয়ে অন্যরা কিন্তু বলতেছে এখান থেকে টাকা ইনকাম করবেন। তো আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা এই ভুলটাই করি। আমরা যেহেতু এই বড় বড় ইউটিউবারদের বিশ্বাস করি, যার জন্য আমরা এরকম ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলি, বাট প্রকৃত অর্থে এইখানে যার ভিডিওটা ব্যবহার করা হচ্ছে সে নিজেই জানে না তার ভিডিওটা অন্য একটা কাজে ব্যবহার করা হচ্ছে। তো আমি সকলকে একটা বিষয়ে রিকোয়েস্ট করব যে এরকম যে সাইটগুলো আছে অবশ্যই এই সাইটগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এইখান থেকে কখনোই আপনারা ইনকাম করতে পারবেন না। অন্যদিকে দেখতে পারবেন আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে আছে, আমরা প্লাস আমাদের টিম মেম্বার প্রতিনিয়ত এইখানে পরিশ্রম করে কি পরিমাণে হালালভাবে টাকা ইনকাম করতেছে সেটা আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। তো 2025 সালে আপনিও যদি চান এগুলো ফেক সাইট থেকে হালালভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে, তাহলে অবশ্যই আমি আপনাদের সকলকে একটা কথা বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা একটু নিচে আসেন, নিচে দুইটা ভিডিও পেয়ে যাবেন, যে দুইটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এখান থেকে কিভাবে সঠিকভাবে হালালভাবে ইনকাম করবেন এবং পরিশ্রম করবেন, সকল কিছু এইখানে আপনারা বুঝতে পারবেন। এবং সকলকে অসংখ্য ধন্যবাদ মাত্র 6টা ভিডিও দিয়ে আমাদের এইখানে 100টার ওপরে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। তো আপনারা যে কাজটা করবেন, আমাদের যে মেম্বারগুলো আছে তারা কি পরিমাণে এইখানে পরিশ্রম করতেছে এবং কী পরিমাণে টাকা ইনকাম করতেছে আপনারা এইখানে আসলেই দেখতে পারবেন। Life good digital business platform, এইখান থেকে আমাদের টিম মেম্বার কি পরিমাণে টাকা ইনকাম করতেছে প্রতি মাসে অবশ্যই আপনারা এটা দেখে নেবেন।
তো গাইস, মেন কথায় ফিরে আসা যাক। BK33 বা আদার্স এরকম যে প্ল্যাটফর্ম আছে এগুলো থেকে আপনারা কখনোই একটা টাকা ইনকাম করতে পারবেন না এবং কেউ যদি ইনকাম করে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং life good digital business platform, এখানে আপনার যদি ইচ্ছে করে বা আপনার মন চাইলে তারপরেই আপনারা এইখানে আসতে পারেন। সম্পূর্ণটা আপনাদের নিজস্ব মতামত। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।